কত হাই বন্ধুরা, শেয়ার করবো। এর আগে এক বছর আগে এসেছিলাম জানো লাফা শাকের ভিডিওতে। আই বর্মা হাসা
2025 আমাদের কত কিছু দিয়ে গেল, তাই না? আসল মানুষকে চেনা, পরের মানুষকে কাছের বানানো, নিজের রক্তের সম্পর্কের চেয়েও দূরের মানুষগুলো বিপদের সময় হাত দুটোকে বিপদের সময় শক্ত করে ধরে রাখতে শেখানো, মুখের পিছনে যে মুখোশটা ভয়ঙ্কর সেটাকেও এই 2025 আমাকে ভালো মতো করে শিখিয়ে দিয়ে গেল। মুখের সামনে মিষ্টি কথা আর পিছনে বাঁশ মারা কথাগুলো যে বলে থাকে সেই মানুষগুলোকেও চিনতে সাহায্য করলো এই 2025। কার কাছে কেমন গেল জানি না, আমার তো এই সময়গুলো বিশেষভাবে আমি পার করলাম। আর সত্যি কথা বলতে আমি তোমাদের বলছি, ইউটিউব জগতে আমি না আসলে হয়তো এই সমস্ত কিছু আরও বিশেষ করে জানতামই না যে আপন ভেবে যারা নিজের কাছের মানুষগুলোর কাছে ঘোরাফেরা করে সেগুলোই আসলে দূরের থেকেও মানে কঠিন দূরে তোমাকে ঠেলে সরিয়ে দিবে ঠিক এক সেকেন্ডের মধ্যে। আর এইটাই হচ্ছে আমাদের জীবন। যাই হোক, চলো 2025-এর আর একটা গল্প অন্যদিন শেয়ার করব, ঠিক পিকনিকের আমাদের ব্লগে তোমরা দেখতে পাবে। আগামী দিনের ব্লগগুলো দেখো, আশা করছি ভালো লাগবে। আর একটা কথা বাস্তব, তুমি যত কাউকে আপন ভাববে বা নিজের করে নেওয়ার চেষ্টা করবে, তারাই কিন্তু তোমার পিঠে ঠিক ছুরিটা সময় মতো বসিয়ে দেবে। এই কথাটা তোমরা মানো বা না মানো, এটা আমি আমার জীবন দিয়েও মানে প্রমাণ পেয়েছি। হ্যাঁ, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা আমি আমার অভিজ্ঞতা এই 25 বছরের জীবনে, ঠিক আছে? তো কি বলবো আর, চলো আমি এখন কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো, আমি দিনাজপুর থেকে পায়েল। তোমরা কেমন আছো সকালে? আশা করছি ভালো আছো বন্ধুরা, সুস্থ আছো। আমি এখন কোথায় যাচ্ছি সেটা এবার তোমরা দেখতেই থাকো।
হবে তোর কবাই তোর মা কম তো তোমার ব্যাটারিটা এত দূর আছে মোবাইল দেখে। হাই কর রে, হাই কর রে, কত হাই বন্ধুরা।
হাই বন্ধুরা,
ছাড়বই তোরে। I hello, হলো আমার ভিডিওটা করে দিতে ভাই। মোর শ্বশুর বানান দিল।
তুই দাদুর না কাল।
চলো চলো চলো, এই যে ধান বইতে যাচ্ছে হচ্ছে গিয়ে আমার কাকা শ্বশুর। অল্প আয়ান গাড়ি নিয়ে চলো আমরা এখন পুকুরে। তো গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা। দেখো এটা এরকম ধরে রাখো, আমি যাও, এটা এরকম মোবাইলে ধরো।
মুখ করে বাজে চাই।
আসো আসো বেটা, আসো আসো আয়ান,
মাঠে ভিডিও করলে এই একটি সমস্যা জানো, বিশেষ করে ইউটিউবারগুলোর, চারিদিক থেকে মানুষগুলো উকিমাকি মারে আর একটার পর একটা উল্টো পাল্টা কথা বলে, বলে এই তো দেখো ভিডিও করছে, আমরাও করতে পারি, কিন্তু করি না আর কি। যাই হোক, মান সম্মানের ভয় নাকি ওনারা করে না। ঠিক আছে বাবা, যার যেমন মান সম্মান সে তেমন নিয়ে থাক। আমি তো ভালোবাসি আমার ভিডিও করতে, তাই তোমাদের সাথে শেয়ার করি গো। মানুষের কথা কান দিলে কি চলবে বলো?
চলো। ও মাকাইয়ের গাছলা হয়ে গেছে তোকে বর্মা। ওয়াও, এই যে দেখুন ছোট ছোট মাকাইয়ের গাছ, বুঝতে পারছেন? দেখুন এই যে কয়েকদিন আগেই জাস্ট লাগানো হলো, তার মধ্যেই দেখুন এইদিকে এইদিকে কোটা। তো এগুলা বুঝি আগেই লাগানো হলো না আগে বর্মা? আগেই এরা বীজটা দিল না, ভুঁইখান গাড়িলে আগে বুঝি এরা, ওই জন্য বড় বড় হয়ে এলে।
আরে আরে পায়খানাটা দেখে আসিস, গুখান নিচ দিয়ে আসিস। কচি তো অল্প নোয়াখালী। আর রাস্তায় এরম দেখো বেড়া করে দিয়েছে, যেহেতু গাছগুলো এখনো ছোট, যাতে কেউ যেতে না পারে সেই কারণে, ঠিক আছে। টপ করে জামনা ফের আসে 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 ফের ঘুরে আসো হবে। আর এরা দেখো যেরকম নেট দিয়ে ঘিরে দিয়েছে, দেখতে পাচ্ছ? এরা নেট দিয়ে ঘিরে দিয়েছে। এত মানে ছাগলের উৎপাত গ্রামে, তোমরা তো জানোই, ছাগল গরুর সমস্ত কিছুর উৎপাতে একদম পুরো লোকের জীবন নষ্ট, যেই কারণে পুরো ঘেরতে বাধ্য হয়েছে। পুরো মাঠটা দেখো ফাঁকা কিন্তু, ঠিক আছে। কিন্তু যখনই মাকাই হবে বা ধান হবে, ধান বলছি সরি, মাকাই আর তরি হবে, তখনই দেখবা যে মাঠটার কি অবস্থা, এত সুন্দর হবে যে কি বলবো। আর এদিকে হচ্ছে আমাদের এই দিকটা হচ্ছে পুকুর, আমরা যাবো এখন এই দিকটা। হ্যাঁ, এই যে গাছ, আম গাছ, মাঠের মানে যাওয়ার আগে যে গ্রামের পরিবেশ দেখো তোমরা। এই যে এখানে একটা গরু আছে, সব থেকে কিউট লাগে এই জায়গাটা আমার। এখানে গরু, ওইদিকে গরু, এখানে আরাম, অনেক আরাম না বড়মা? গরমের সময় আজ লোকগুলো ঘুটে দিয়েছে, দেখেছো? ওই দূরে চলে গেল আমার কাকা শ্বশুর। বাবা এত চটজলদি হাঁটতে পারে কি বলবো। ওই ইয়াই বড়মা, আমার কাছে জমি খান এগ্রিমেন্ট নিয়ে তো এঠাই না আর অব্দি বায়ো। আজ দেখো এখানেও গরু, ওইদিকে একটা পুকুর আছে, ঠিক আছে। তো আমি এখান থেকে যাব, গিয়ে হচ্ছে গিয়ে স্নান করব, তারপরে আইনকে ঘুমিয়ে দেব। এদিকে অনেক দিন পর আসলাম। ওরে বাবা কি করি রে, এত দূর আসে তুই মোবাইল দেখি থাম, হবে তোর কবালে তোর মা কম তো তোমার বেটাটা এত দূর আছে মোবাইল দেখে। হাই করে রে, হাই করে রে, কত হাই বন্ধুরা।
হাই বন্ধুরা,
ছাড়বই তোরে। হাই হ্যালো, হ্যালো, আমার ভিডিওটা করে দিতে ভাই। চলো চলো চলো, আমরা যাচ্ছি, আমরা এখন যাচ্ছি বন্ধুরা আমাদের পুকুরের দিকে, ঠিক আছে। এই যে বর্মা, এই যে আয়ান আর আমি, ঠিক আছে। এখন আমাদের পুকুরের দিকে দেখতে যাচ্ছি, আমাদের পুকুরের তেজপাতাগুলো কেমন হয়েছে, ঠিক আছে। আর তোমাদের সাথেও শেয়ার করবো। এর আগে এক বছর আগে এসেছিলাম জানো লাফা শাকের ভিডিওতে। এই বর্মা
আর আমি কিন্তু যখন ভিডিও করি তখন বাইরে গেলে এরকম ভাইগুলোকে ধরি আর বলি একটু আমাকে ভিডিও করে দিতে, ছবি তুলে দিতে। ভাই তোমরা কারা কারা এমন করো গো? আমি তো এরকম করেই করি।
ছোটা খাসা আমার। চলো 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 চলো, আয়ান এসো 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 এসো, আসুন আপনাদেরকেও দেখাই। দেরি করছেন কেন, স্কিপ করে যাবেন না কিন্তু ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন। আসুন ধীরে ধীরে চালাও গাড়ি, আস্তে আস্তে করে।
এখানে দেখা পিকনিক খাবার বেশ না?
দারুণ না এই জায়গাটা পিকনিক খাওয়ার জন্য বন্ধুরা অনেক ভালো, ঠিক আছে। দেখো এই জায়গাটা কত আম গাছ, বলো, আম গাছ দেখো একবার উপরটা, উপরটা কত আম গাছ, ঠিক আছে।
হ্যাঁ, পিকনিক খাবো। এ
এই সময় যখন আম পড়ে, মানে আম যখন পড়ে, আম পড়ে পুরো বিছানার মতো শুয়ে থাকে, ঠিক আছে। আর আমের যখন সিজন তখন তো গরম অবশ্যই, ঠিক আছে। তো সেই কারণে এখানে লোকগুলো কিন্তু বসে থাকে আর সারাদিন আর আম কুড়োয়। তো চলো বেশি কথা না বলে এখন তোমাদের পুকুরে নিয়ে যাই। বর্মা, ওই বর্মা, দেখো একটা সুন্দর পুকুর আছে বন্ধুরা। আমাদের গ্রামের এই পিছনের দৃশ্যগুলো অনেকটা ভালো, জানো। সত্যি কথা বলতে আমরা এমন একটা জায়গায় থাকি যে রোজ রোজ এত দূরে এসে না, মানে মাঠের দিকে এসে কিন্তু আর দেখাতে পারি না তোমাদের, জানো। ওই যে দেখো পুঞ্জিগুলো যে করেছে, পোয়ালের পুঞ্জি, এগুলো, এটা হচ্ছে ধানের পুঞ্জি। মানে সুন্দর এই দৃশ্যগুলো গ্রামের কিন্তু সৌন্দর্য বহন করে, কিছু মানো আর না মানো। এইদিকে দেখো, এইগুলো হচ্ছে কি বলতো শাপলা, একটু জুম করে দেখায়। এই যে দেখো শাপলা হয়েছে, কত শাপলা। আর এই শাপলাগুলো কিন্তু খাওয়া যায়, কিন্তু আমাদের গ্রামের লোক এগুলোকে বলে বিষ, মানে বিষ কি যেন বলে, পাতা না ডাল, সেই কারণে কিন্তু খেতে পারে না। বর্মা এগুলো খাল যায়নি গে শাপলালা? শাপলা তো কিনে কিনে লোক খায়।
কোন শাপলা?
এই দে এগুলো ঢেপের গাছলা, এগুলা গড়াখান খাল যাবে শাপলার, হ যে হাসে।
ওগুলো কোন ঢেপের গাছ? টুকটুকিলা
তরকারি করে খাওয়া যাবে। চলো আসো জামা আসো।
ওইলা না চটনি করে না, সিধুলা চটনি কুলা করে।
শীতল না, শীতল এগুলো না, শীতল আমিও জানি না ঠিক শীতলটা কি, তোমরা যদি জানো কেউ কমেন্টে জানিও। বান্ধবী ললিতা, এ বর্মা
জীবনের সব থেকে দামি জিনিস কি বলতো? তোমার মুখের হাসিটা। সে তুমি কালো হোক কিংবা ফর্সা, মোটা হোক কিংবা পাতলা, তোমার এই হাসিটা কিন্তু তোমার প্রিয় মানুষটির কাছে সর্বশ্রেষ্ঠ হাসি। আর সেটাই কিন্তু তোমার কাজের প্রতি তোমার এনার্জি অনেকটা বাড়িয়ে দেয়। আমি বিশ্বাস করি আমার কাজটাই হচ্ছে আমার পরিচয়। আমি একদিন এমন একটা কোনো কাজ করতে চাই যা হয়তো মানুষ এখন হিংসা করছে বা এখন মানুষ উল্টোপাল্টা কথা বলছে, কিন্তু একটা সময় আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আসবে, ঠিক আছে, যে তারা হয়তো মনে মনে দাঁতে দাঁত চিবে কথা বলবে আমার সাথে, আর মনে মনে ভাববে ইস, এ তো এত কিছু মানে করে নিল জীবনে। বিশ্বাস করো বন্ধুরা, অহংকার করছি না, নিজের মনের কথাগুলো তোমাদের সাথে প্রকাশ করছি। দেখো, সে আমার ইউটিউব করে হোক কিংবা অন্য কিছু করবো তো আমি জীবনে অবশ্যই, ঠিক আছে। ইউটিউবে আমার একটা ভালোবাসার জায়গা, কিন্তু আমার যে আর্নিং হবে সেটা আমি তোমাদের গ্যারান্টি দিতে পারছি না। কিন্তু জীবনে আর্নিং করে কোনো কিছু নিজের পয়সায় ইনকাম করে করবো তো অবশ্যই, ঠিক আছে। তো সেটাই হচ্ছে প্রত্যেকটা।
তত অন্ধকার, ঠিক আছে, দিনের বেলাতেও। আর এই যে দেখো তেজপাতা ঠালগুলো কাটার কিন্তু পুরো সময় হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর সুন্দর ছোট ছোট গাছ তেজপাতার। তো চলো তোমার তেজপাতায় দেখাতে এনেছিলাম। এই যে দেখো একটা ডাল ভেঙে নি, দারুণ সেন্ট। আর এই তেজপাতার এমন একটা জিনিস প্রত্যেকটা রান্নাতেই লাগে বলো, কিন্তু এটা খাওয়া হয়ে গেলে কিন্তু ছুঁড়ে পুরো ফেলে দেওয়া হয়, সত্যি কথা। দারুণ সেন্ট বন্ধুরা, দারুণ সেন্ট।
আজ হঠাৎ ইচ্ছে হয়েছিল তেজপাতার বাগান দেখতে যাব, তো দেখতে গিয়ে তোমাদের সাথে কিছু মনের কথা শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো? আর আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ তোমরা দেখতে পাবে আগামী দিনের ব্লগে। তো আসি, দেখা হবে ব্লগে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, নিজের কাজের প্রতি ভালোবাসা।